ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে হাত কমান। সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হে ভগবান, তোমার চরণে আমি প্রার্থনা করছি, আমরা প্রার্থনা করছি, আমরা যারা আজকে গীতা পাঠের আয়োজন করেছেন সকলে মিলে আজ ভগবান নিকট প্রার্থনা করছেন। আমরা যে উদ্দেশ্যে বিশ্ব শান্তি এবং সর্বজীবের কল্যাণ কামনায় মিত্র সমাবেশের উদ্যোগে যে গীতা জয় উপলক্ষে যে গীতা শতাধিক কণ্ঠে গীতা পাঠ হয়েছে, ভগবান তুমি তা গ্রহণ করো। তুমি পরম দয়াময়, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র। পিতা যেমন পুত্রের অপরাধ ক্ষমা করে, মাতা যেমন সন্তানের অপরাধ করে ক্ষমা করে, সখা যেমন সখার অপরাধ ক্ষমা করে, হে ভগবান তুমি শ্রীকৃষ্ণ, হে গোবিন্দ, তুমি আমাদের সেই অপরাধ তুমি ক্ষমা করে দেও। এই প্রার্থনা দ্বারাই আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে গীতা পাঠে সমবেত হয়েছি, সবাই যেন সুখে থাকে, সবাই যেন মঙ্গল হয়, কেউ যেন দুঃখ ভোগ না করে, সকলেই কল্যাণ হোক, সকলেই রোগ থেকে নিরাময় থাকুক এবং সবাই যেন ভালো দিতে থাকে এবং যে উদ্দেশ্যে আজকে এই গীতা যজ্ঞ হয়েছে সেই উদ্দেশ্য যেন সফল হয়, ভগবানের নিকট এই প্রার্থনা জানাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
হরে কৃষ্ণ।